আজকের ভিডিওর কিছু অংশ। আসসালামু আলাইকুম সবাইকে। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর। সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করলাম আরও একটি নতুন ভিডিও। আশা করি যে যেখানে আছেন, কাছে দূরে, দেশ দেশের বাইরে, আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। আমার অনেক আপু ভাইয়ারা নতুন এসেছেন, welcome আমার এই কুকিং ব্লগে। অনেক ভালোবাসা রইল অন্তরের অন্তরস্থল থেকে, যে এত ভালোবাসা দিয়েছেন সবাই। সকালবেলা খালি পেটে তো এক গ্লাস পানি সত্যি অনেকটাই উপকার, অনেকটা সময় থাকা যায়, গ্যাস্ট্রিক তো হয় না। তাই পানিটা প্রথমে খেতে খারাপ লাগবে যারা অভ্যাস করেননি, কিন্তু খেয়ে নেবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে পানি প্রথম খাবেন, পরের থেকে প্রতিদিন খেতে গেলে একদম কোনো রকমের আর সমস্যা দেখা দিবে না। ভোরবেলা প্রায় ফর্সা হয়ে গেছে। আর নিলাম মশলার এক কাপ চা আর একটু বিস্কুট, তো আপনাদের ভাইয়াকে দিলাম। তো ভাবলাম আমি একটু খেয়ে নিই, এরপর বাচ্চাকে টিফিন রেডি করে খাইয়ে দিয়ে স্কুল বিদায় দিব। তাই আর রং চাটা দেখা যায় ঠান্ডা হয়ে যাচ্ছে চাটা, এই জন্য ভাবলাম আমি একটু খেয়ে নিই। আমার মেয়ে বলতেছে দেখো এই যে ক্লে দিয়ে কি বানাইছি আমি এখানে। তো বাচ্চা মানুষ এটা ওটা মাথায় ঘুরপাক খায়, আর এই যে বানিয়ে তার কিচেনের ওয়ালে রেখে দিয়েছে। আর বাচ্চাকেও রেডি করে স্কুলে বিদায় দেওয়ার জন্য আমিও প্রস্তুত। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ না করে। আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতেও পারে আমার এই ছোট্ট পরিবারে। তো বাচ্চা তো স্কুলে চলে গেল ছোটোটা, বড়টা যায় আবার 11টার পরে, খাইয়ে দেয়, গোসল সেরে খাইয়ে দিয়ে তারপরে চলে যায়। আবার 2টার দিকে আসে, এখন একটু তাড়াতাড়ি আসে। তো এদিকে তো সকালবেলা কিছু হাঁড়ি পাতিল ময়লা হয়েছে, সেগুলো এখন পরিষ্কার করে নিব। তারপরে দৈনন্দিন যে কাজকর্ম নিয়ে আসি, আশা করি অনেক ভালো লাগে আপনাদের। আর এদিকে ধুতে এসে দেখি ভীম নেই, তো ভাবলাম ভীমটাও ভরে নেই।
বিমটা ভরে নিয়ে ধুয়ে তারপরে কাজকর্ম শুরু করলাম সকাল থেকে রাত পর্যন্ত। আবার অনেক সময় হঠাৎ দুই একবার রাত থেকে দুপুর পর্যন্ত স্টার্ট করি ভিডিওটি। তো অবশ্যই আমার অনেক আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা কষ্ট করে আমার এই ভিডিও দেখেন। আর আমার আলহামদুলিল্লাহ আপনাদের না বললেই নয়, আপনারা আমার ফ্যামিলি মেম্বার্স, আপনাদের জানানো অবশ্যই দরকার। আমার এই ছোট্ট পরিবারে আপনারা 3000-এর বেশি পরিবার হয়েছেন, welcome জানাই। অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি যে আমার 3000-এর উপরে পরিবার হয়েছেন। এই 3000-এর উপরে পরিবার মানে আমার 3 লক্ষ পরিবারের সমান, এত ভালোবাসা, প্রায় 3300। তো এটা আমার কাছে অনেক, হয়তো অনেকে বলবেন সামান্য, কিন্তু এটা আমার কাছে অনেক। জানা নেই, শোনা নেই, আপন রক্তেরও হয় না, রক্তের বন্ধনও হয় না, দেখা নেই, কিন্তু এতটা সাপোর্ট করে, এতটা ভালোবেসে তারপরে আজ 32-3300 পরিবারের পরিবার হয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। এটা আমার 3 লক্ষ পরিবারের সমান। তো আপনারা কি ভালোবাসেন, কিভাবে ভিডিও দিব, কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আরও একটা কাজ নিয়ে আমি একটু ব্যস্ত আছি, ইনশাল্লাহ দোয়া করবেন সামনে যেন দেখাতে পারি। আর প্রত্যেকটা মানুষ জানি যে ভিলেজ লাইফ অনেক পছন্দ করেন, সেই সিস্টেমে ভিডিওগুলো দেওয়ার মতো তৈরি করব ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরুন আপনারা, সবাই ভিলেজ লাইফ পছন্দ করে, তাই না? তো যাই হোক, এখন আমি এই যে ধোয়া পাকলা শেষ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আমার অনেক ভাইয়া আপুরা আমাকে কমেন্ট করেছেন যে আমি কোন ব্র্যান্ডের ব্লেন্ডার ব্যবহার করি এবং কোন ব্লেন্ডারের ঝক দিয়ে ব্লেন্ড করি এবং কি কি করি। সেই প্রশ্নের উত্তর দিতে দিতে আজকে ভাবি একটু দেখিয়ে দেই আপনাদেরকে, অবশ্যই দেখানো দরকার, তাই আসলাম যে আমি কোন ব্র্যান্ডের ব্লেন্ডার ব্যবহার করি এবং কোন ঝক দিয়ে আমি কোন কাজটা করি, সম্পূর্ণ দেখতে থাকুন। ইদানিং এতটা মানে কমেন্ট আসছে দেখানোর জন্য, বলার জন্য বলছেন, কমেন্টে যদিও রিপ্লাই দিয়েছি, তারপরও দেখাবো এখন। এই যে দেখুন, আর যে আদার পাউডারের যে ভিডিওটা দিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন। ওখানে 80,000-এর বেশি আমার ভালোবাসা দিয়েছেন, 80,000 মানুষের ভালোবাসা পেয়েছি আমি ওই ভিডিওটা। তো এই যে এখানে এই ঝকটা দেখছেন ছোট, আর এখানে চারটা, মোট মিলিয়ে চারটা ঝক আছে। হ্যাঁ, এখন কোনটা দিয়ে কি করি সেটাই আমি দেখাবো। আর আমি কিন্তু ধনিয়া, জিরা A to Z powder করি শুকনা আর কি। এই যে চারটা ঝক, এই যে এটা জুইসের জন্য লাস্টেরটা, সম্পূর্ণ জুইস জাতীয় যা আমি তৈরি করি সেটা এই যে সাদাটা দিয়ে। তো এখন আমি দেখাচ্ছি যে আমি যে পাউডার করি, যেটা মানে একদম শুকনো মচমচে যে জিনিসটা, মানে পাউডার, ধনিয়া, জিরা, আদা এবং শুকনো চাল সম্পূর্ণ পাউডার করি এটা দিয়ে। এই প্রথম ধরলাম এই ঝকটা দিয়ে, দেখুন এটার ভিতরে পুরাটাই স্টিল কাটার। এই যে দেখুন, এটা পুরোটাই স্টিল কাটার। এইটা দিয়ে আমি পাউডার তৈরি করেছি, মানে আদার যে পাউডার তৈরি করেছি সেটা এই ঝকটা দিয়ে আমি ব্লেন্ড করেছি। দেখুন, অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্টস করেছেন, আমি কষ্ট করে রিপ্লাই দিয়েছি, তারপরও ভাবলাম দেখিয়ে দেই আর কোন ব্র্যান্ডের সেটাও আমি দেখাবো। এই যে দেখুন, এইটা দিয়ে আমি সম্পূর্ণ মানে গরম 12 থেকে 13টা আইটেম মশলা মিলিয়ে গরম মশলাও করি ওটা। আর এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে ভিজা টাইপের, মানে চাউল ভিজা, ভিজা টাইপের কিছু দিয়ে হ্যাঁ ব্লেন্ড করি আমি এই ঝকটা। এই যে এটার ভিতরে একটু মাঝখানে কিন্তু কালো রাবারের মতো। এই যে দেখুন, এই ঝকটা যেটা একদম প্রথম দেখালাম ওটার পরেরটা এটা, মানে ওটাই সবার ছোট যেটা শুকনো পাউডার করি। এটা হচ্ছে ভিজা চাউল বা ভিজা টাইপের কিছু দিয়ে এটা ব্লেন্ড করি। এরপর তৃতীয়টা এটা হচ্ছে গিয়া আপনার কিমা যে তৈরি করি, কিমা ভর্তা টাইপের, কিমা টাইপের এই ঝকটাতে তৈরি করি, এইটাতে ব্লেন্ড করি আর কি। দেখুন, এই যে এটাও মাঝখানে রাবারের মতো কালো, এটা পুরাটা কাটার স্টিল, কিন্তু মাঝখানে ওটা কালো। শুধু দুইটা ঝকে পুরোটাই স্টিল, যেমন পাউডার করি শুকনো ওটা। আর এই যে আর একটা দেখাচ্ছি, এই তিনটা দেখিয়ে দিলাম। এটা ওই যে রাখছি এখন, এটা হচ্ছে ওই যে কিমা তৈরির জন্য। আর এটা হচ্ছে গিয়া আপনারা আমি জানি বুঝে গেছেন, এটা পানি জাতীয় জিনিস, যেটা যত রকমের জুইস আইটেম আছে সেটা, বা অনেক পানি দিয়ে যে একটা গোলা তৈরি করবেন চাউলের, সেটাও করা যাবে। এই যে এটাও স্টিল, পুরাটাই স্টিল কাটার। দেখুন, জুস তৈরি করা হয় এই ব্লেন্ডারের এই জারটা দিয়ে, মানে ঝকটা দিয়ে। এই জার বড়টা জুইস, আর এটা হচ্ছে কিমার জন্য।
আর এটা হচ্ছে গিয়া ভিজা টাইপের কিছু জিনিস, এটা করা হয় চাউল। আর এইটা শুকনো চাউল, আর যত আইটেম মশলা আমার হয়। এইটাই সবচেয়ে বেশি জানতে চেয়েছেন কোন ব্র্যান্ডের ব্লেন্ডার আমার, এই যে কিয়াম। দেখুন এতটা মানে উপকার আসে এই ব্লেন্ডার দিয়ে আমার। A to Z যত মশলা আছে শুকনো তা আমি এই ছোট এই যে ঝকটা দেখছেন এটাতে করি। ধনিয়া, জিরা, আদা, তারপরে রসুনও আমি শুকিয়ে পাউডার করি, সেটা দেখাতে পারলে দেখাবো। এবং 8, 9, 10, 12টা আইটেম মিলিয়ে গরম মশলা ঘরে তৈরি করি, দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে দুপুরে রান্না হচ্ছে গিয়া আজকে লাউয়ের ডোগা দিয়ে ডাল, টমেটো দিয়ে আর কলই শাক ভাজা করেছি। এ দেখাইনি, অনেক লং হয়ে যায়। আর পাবদা মাছ ভুনা করেছি এখানে, এই যে। তো এটা দিয়েই দুপুরের মেনু। তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট করব, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। তো রেস্টের পরে আর ভিডিওর সামনে আসিনি, মানে ভিডিও করতে। এরপরে আসলাম, আপনাদের ভাইয়া মানে বাজার করে নিয়ে আসলো, বিভিন্ন রকম বাজার। বাজারগুলো এখন গুছাবো, আর এটা গুছাতে অনেকটা সময়। শুভ সন্ধ্যা সবাইকে। চাউলের বস্তা নিয়ে আসলো, তারপরে আরও বিভিন্ন রকম বাজার। এই বাজার গুছাতেই আমার একটা সময় লেগে যায়। আজকে দু শুক্রবার গেল, কোনো অফিস বন্ধ পাইনি। রাত্রের বেলা নিয়ে আসা হয় এরকমের সিস্টেম। আবার কোনো সময় যখন ফাঁক পায়। তেল আছে কয়েকদিন, প্রায় এক সপ্তাহ চলবে। তারপর এক সপ্তাহ থাকা অবস্থায় আবার যে কোনো জিনিস আনতে বলতে হয়, নাহলে রাগ হয়। তো নুডলস আছে এখানে, এরপরে মুসুরির ডাল এটার ভিতরে, এরপরে আরও যা যা লাগে আর কি। এইটা হচ্ছে গিয়া চা পাতা আর ব্রেড গামস, এটা আমার না হলেই নয়, এটা লাগবে ইনশাল্লাহ। আর রমজান মাস আসতেছে, রমজান মাসের ইফতার, পুরো রমজান মাসের ইফতার বানিয়ে রাখবো আর কি আমি একদম তৈরি করে, সেটা শেয়ার করবো ইনশাল্লাহ। আর ভীম আনছে আর কি, এই তো। আর এই যে হুইল সাবান, এই বিভিন্ন বাজার। আর এই বাজারগুলো কিছু এক্সট্রা আমার ওয়াল ক্যাবিনেট আছে কিচেনের, ওখানে রাখি। আবার কিছুটা বেসিনের নিচে যে কর্নার আছে ওখানে রাখি। এই যে, তো বেসিনের নিচে হাতের কাছে কিছুটা রেখে দেই আর কি। তো যাই হোক, এরকম করে আমি এখন এই যে এই বাজারগুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিব আর কি। এর ফাঁকে এগুলো গুছাতে গুছাতেই আবার দেখি যে নিয়ে আসছে আলু, বিস্কিট, তারপরে এইরকম কিছু জিনিস আবার নিয়ে আসছে। তো এখন আমি কি করব, এই যে ব্রেড গামস যে আছে না, অনেকে ব্যবহার করেন যে লাগে না, যে যেটাতেই ব্যবহার করেন, রোল, চিকেন বল যেটাই বলেন, চিকেন। তো এগুলো এখন সবগুলো প্যাকেট কেটে নিলাম। আর এখন এগুলো কি করব, চালবো। চালার পরে যেটা একদম পাউডার, মানে একদম পাউডার না, মিশে গেলেও আবার লাগবে না, আপনি রোলে মিশালেও লাগবে না, একটু একটু আনাম থাকতে হবে। তবে এই যে আলাদা ছেঁকে নিলাম, কুলারটা যেটা, এটা সুন্দরভাবে মিশবে। আর এগুলো একদম বড় বড় দানা, দানার মতো আর কি, বিচির মতো। তো এগুলো আমি দুই একটা ঘুরিয়ে একটু ব্লেন্ড করে নিব, তারপরে কন্টেইনারে ভরে রাখবো আর কি। এই তো এখন এগুলো আপাতত লাগছে না, চা পাতি কিছুটা আছে এবং নুডলসও আছে, শেষ হলে তারপরে আবার বক্সে ভরবো। আর এগুলো হাতের কাছে রেখে দিলাম আর কি। এক্সট্রা বাজার যেগুলো বেশি বেশি রেখে দিলাম কিচেনে, আর এগুলো হাতের কাছে রাখলাম আর কি। যাই হোক, এখন এই যে আমি ভিমটাও এখানে রেখে দিলাম, একটা তো একটু আগে নিলাম, নিয়ে তারপরে রাখলাম কিচেনে। আর মুসুরির ডাল এই যে এইটুকু আছে, তো ভাবলাম এখন এই ভরে নেই। আর আমি এই যে নারকেলের যে আইসাগুলো আছে, আইসা বলে না কি বলে অনেকেই, আমাদের তো আইসা বলি, আবার কি বলে জানি না, কমেন্টস করবেন। তো এগুলো স্বাস্থ্য ঝুঁকি নেই, খুবই ভালো। তা ভাবলাম এটাও কিন্তু এক পোয়া সিস্টেম করে আমি বানিয়ে নিয়েছি, সুন্দরভাবে কাজে লাগে। তো এখন মুসুরির ডালটাও রেখে দিলাম, আর বাস হয়ে গেল। এইদিকে গুছাতে গুছাতে ওই যে বললাম চা খাওয়ার যে টোস্ট বিস্কুট আছে, আর কি আনছে, আর এটা হচ্ছে বাকরখানি আর আলু, নতুন আলু না হলেই নয়। আর এই টোস্ট বিস্কুটটা তো ভীষণ ভালো লাগে। তো জানি না আমার এই ভিডিওটা কেমন হলো। এই যে ব্রেড গামসও আমি একটু পাউডার করে রেখে দিলাম। পাউডার মিশাবেন না, যদি আনাম থাকে ব্যবহার করবেন, হালকা দুই একটা ব্লেন্ড করে নেবেন ঘুরিয়ে, তাহলেই হবে। তো আজকের ভিডিওটা জানি না কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।